কৃষকের ভাগ্য পরিবর্তন করা, এটা এগিয়ে আসতে হবে। আমাদের স্বাস্থ্যসেবা উন্নয়নের চেষ্টা করতে হবে, শিক্ষার মান উন্নয়ন করতে হবে, আর শিক্ষা হতে হবে প্রযুক্তি নির্ভর আধুনিক মানসম্মত। সে কারণে কম্পিউটার ল্যাব এটার গুরুত্ব অনেক বেশি। আমরা আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশে রূপান্তর করেছে। আজকে শঠিবাড়ি বালিকা স্কুলে শেখ রাসেল কম্পিউটার ল্যাবের নামে অনেক কম্পিউটার প্রদান করা হয়েছে, এরকম অনেক প্রতিষ্ঠানে গেছে। তো সংরক্ষণের ব্যবস্থা নেই যে কম্পিউটার ল্যাবটি অন্য ক্ষুদ্র হলে 17,72,000 টাকা হলে এটি কাজে লাগবে। ভবিষ্যতে আমরা আধুনিক বিল্ডিং এর করতে পারি, সেখানে এটি স্থানান্তর করে আরো বড় পরিসরে কাজ করা সম্ভব। এবং ছাত্রছাত্রীদেরকে কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করতে হবে। এই কারণে বিশ্ব এগিয়ে যাচ্ছে, আমাদের বাংলাদেশকে এগোতে হবে। আর বাংলাদেশের অন্যতম উপজেলা মিঠাপুকুরকে এগিয়ে নিতে গেলে প্রত্যেকটি ছেলে মেয়েকে এই তথ্য প্রযুক্তির ব্যবহার সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করতে হবে। সেটা সম্ভব হাই স্কুল পর্যায়ে কম্পিউটার ল্যাব প্রতিষ্ঠা করার মাধ্যমে ছেলেদেরকে ভালো শিক্ষক দিয়ে ছেলে মেয়েদের লেখাপড়া শেখানো হবে। আজকের এই কম্পিউটার ল্যাব নিঃসন্দেহে অনেকটা সেই সুযোগ তৈরি করে দেবে। শঠিবাড়ি বালিকা স্কুল উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদেরকে এই তথ্য প্রযুক্তির ব্যবহার সম্পর্কে অনেক জ্ঞান অর্জনের সহযোগিতা করবে, সেটি আমি আশা করি। কথা দীর্ঘ করছি না। আমরা শঠিবাড়ি সহ সারা মিঠাপুকুরের উন্নয়ন চাই, মিঠাপুকুরকে আমরা সমৃদ্ধ মিঠাপুকুর করতে চাই। এ বিষয়ে আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করি, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ, কৃতজ্ঞতা।